আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এখন যেহেতু আমের সিজন, এখন আমের বিভিন্ন রকমের আচার করা যায়। আর ছোটো বড় সবাই আমসত্ত্বটা বেশি পছন্দ করে, তাই আজকে আমি আমসত্ত্ব রেডি করতেছি। এখন আমি আম নিয়ে নিলাম, আমকে আমি উপরে সিলকাটা ফেলে দিচ্ছি। আমের সিজনে বাচ্চারা, ছোটরা, বড়রা সবাই আমসত্ত্বটা বেশি পছন্দ করে থাকে। এটা অল্প উপকরণে তাড়াতাড়ি করা যায়। তো এখন আমি আমগুলা উপরে সিলকাটা ফেলে এখন আমি বলের মধ্যে পানি নিয়ে নিলাম। এখানে আমি আমগুলা দিয়ে দিচ্ছি। এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আমি এখানে 2 কেজির মতো আম নিলাম। এগুলাকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম, এরকম সাইজ করে। এখন আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমগুলা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পানি দিচ্ছি আমটা সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে আমি ডাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ডাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি যাতে আমটা নিচে লেগে না যায়। আমটা এমনি সিদ্ধ হয়ে গেল। এখন আমি ভালো করে নিচ থেকে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়, পুরা গন্ধটা যাতে না আসে। আমি ভালো করে সব মিক্স করে দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমগুলো সেদ্ধ হয়ে একদম পেস্ট হয়ে গেল। এইগুলো একদম সিদ্ধ হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা মাঝারি আঁচের স্ট্যান্ডার নিয়ে নিলাম। আমগুলাকে আমি এখানের মধ্যে আমের মধ্যে যে আঁশ থাকে এগুলো আমি একদম ছেঁকে নিব।
অনেকে চাইলে ব্লেন্ডও করতে পারে। আমি এরকমের মধ্যে স্ট্রেনারে করে নিচ্ছি। একটা চামচ নিয়ে নিলাম। চামচ দিয়ে এখন আমি চিবিয়ে চিবিয়ে আমি নিচে আমগুলা ফেলতেছি, উপরে যাতে আমের আঁশটা থেকে যায়। এই তো আমি চামচ দিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে একদম ফেলতেছি এরকম করে। এই তো আঁশগুলো নিয়ে নিলাম। এগুলো না নিলে আমসত্ত্বটা হয় না। এখানে উপরে থেকে এগুলো নিয়ে নিতে হয়, আমের মধ্যে যে আঁশ থাকে। এই তো এগুলো একদম পেস্ট হয়ে গেল। এখন এটা আমার জন্য পারফেক্ট। এটা দিয়ে আমি আমসত্ত্ব রেডি করব। এখন আমি চুলায় চলে গেলাম। চুলায় আমি চিনি নিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি চুলার আঁচটা বড় করে আমি চিনিটাকে একদম লাল করে নিব, ক্যারামেল তৈরি করব একটা। আমি চিনিটাকে নেড়ে নেড়ে একদম লাল, এই তো ক্যারামেলটা করে নিলাম, একদম লাল হয়ে গেল। আমসত্ত্বর মেন হলো এটা। এটা লাল ক্যারামেলটা যদি না করে আমসত্ত্বর কালারটা আসে না। এখন আমি আমের যে পেস্টটা রেডি করলাম এটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি ক্যারামেলের সাথে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কালারটা যাতে চলে আসে। এগুলার জন্য আমি এদিকে লাল মরিচের গুঁড়া দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো। এই তো এগুলাকে আমি এখন নাড়তেছি ভালো করে। এগুলো না নাড়লে কিছুক্ষণ পর পর নিচে লেগে যায়।
একটা আমি কাঠি দিয়ে দেখতেছিলাম এটা জেলিটা পারফেক্ট হলো কিনা। যখনই পারফেক্ট হবে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন চুলার আঁচটা বড় করে দিয়ে আমি এগুলো চুলার মধ্যে রাখলাম। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি। এরকম ঘন হয়ে আসলে আমি আমসত্ত্বটা নামিয়ে ফেলবো। এই তো এগুলা ঘন হয়ে আসতে সব জায়গায় যখন এরকম বুদ বুদ করবে তখন আমসত্ত্বটা একদম পারফেক্ট হবে। আমি মাঝে মধ্যে এটা হাঁড়ির চারপাশে এরকম করে নেড়ে দিচ্ছি চামচ দিয়ে। এগুলো নাড়ালে একটা সর বসে যায়, তো আমি এটাকে নেড়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর চামচ দিয়ে। এই তো আমি কাঠি দিয়ে এরকম করে দেখতেছি এটা পারফেক্ট হচ্ছে কি না। যতক্ষণ ঘন হয়ে না আসে আমি ততক্ষণ এটা চুলায় নাড়তেছি। এটা আমি হাত দিয়ে এরকম করে দেখতেছিলাম। এরকম যখন একদম এরকম হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি এখন চুলা বন্ধ করে দিব। আমার এটা আমসত্ত্বর জন্য একদম পারফেক্ট হয়ে গেল। এই ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম করে নিলে যখন সব জায়গায় বুদবুদ করবে এরকম করে, তো এটা আজকের আমসত্ত্বর জন্য রেডি। আমি হাত দিয়ে দেখতেছিলাম এগুলো একদম ঘন হয়ে গেল। এখন আমি একটা প্লেটের মধ্যে সরিষার তেল নিচে লাগিয়ে দিচ্ছি। আমি চারিপাশে সরিষার তেলটা লাগিয়ে দিচ্ছি ভালো করে। এখন আমি এগুলো এখন প্লেটের মধ্যে নিয়ে নিব। আমি চামচ দিয়ে অল্প অল্প করে দিচ্ছি এখানে।
আমি সব একসাথে ঢেলে দিইনি, আমি চামচ দিয়ে এরকম করে সব জায়গায় দিয়ে দিচ্ছি, কারণ আমার থেকে এটা বেশি সুবিধা লাগতেছে। এখন আমি প্লেটটাকে নিয়ে একটু ট্যাপ করতেছিলাম যাতে মাঝখানে যদি কোনো ইয়া থাকে এটা যদি বসে যায়। এই তো আমার আমসত্ত্বটা এখন আমি এটা রোদের মধ্যে দিয়ে দিব। এরকম করে আমি ট্রাই এটা তো নিয়ে নিচ্ছি। এই তো আমার এগুলা হয়ে গেল। এখন আমি ছাদের মধ্যে একটা নেট দিয়ে উপরে ছাদে শুকাতে দিলাম, কারণ এখানে এটা না দিলে, নেটটা না দিলে এখানের মধ্যে অনেক ধুলাবালি পড়ে, তাই আমি এটা দিয়ে রোদের মধ্যে শুকাতে দিয়ে দিলাম। এগুলো শুকাইয়ে গেল। এখন আমি এগুলাকে কেটে নিচ্ছি। এটাকে আমি ছোটো ছোটো করে, আমার বাচ্চারা যেরকম পছন্দ করে আমি এরকম করে ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিচ্ছি। এই তো আপনাদেরকে দেখাচ্ছি একটা নিয়ে, দেখেন একদম পারফেক্ট। আমি এটাকে এখন ছোটো ছোটো করে কেটে ফেলতেছি। দেখেন আমি বেশি মোটা করি নাই, একদম পারফেক্ট আমসত্ত্ব। এই আমসত্ত্বটা ছোটো বড় সবাই বেশি পছন্দ করে। আপনাদের যার যেরকম ইচ্ছে হয় এরকম করে কেটে নিতে পারবেন। আমি এটা তো আমি এরকম করে ছোটো ছোটো করে কেটে নিলাম।
এই তো আমি এগুলা কেটে সব নিয়ে নিলাম। কাল আমার আমসত্ত্বটা এখন রেডি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সামনে আপনাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম।